লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে রাখুন নতুন নতুন ভিডিও দেখার জন্য। একটা ছোট গ্রাম ছিল, সেই গ্রামের নাম ছিল বেলদা। সেই গ্রামে অনেক কম মানুষ থাকত। সেই গ্রামে একজন মানুষ ছিল, তার নাম ছিল চন্দন। তার বাড়ি ছিল বাস জঙ্গলের পিছনে। কাঁচা রাস্তা দুটো, স্কুল একটা, আর মন্দিরের পাশ দিয়ে বয়ে যাওয়া এক সরু খাল। যে কেউ গ্রামে ঢুকলেই সবার আগে চোখে পড়ে খালের ধারের সেই বড় তেঁতুল গাছটা। ঠিক তার গোড়ায় দাঁড়িয়েই ছিল চন্দনে ছোট্ট মাটির বাড়ি, লাল মাটির দেয়াল, খড়ের ছাউনি, সামনে তুলসী মঞ্চ। তার বাড়িতে থাকত তার বাবা মা আর তার ভাই, একটা ছোট্ট পরিবার। তার পরিবার খুব ভালোই চলছিল। যতবারই আমি শহর থেকে ছুটিতে গ্রামে যেতাম, চন্দনে বাড়ির সামনে দাঁড়ালেই এক অদ্ভুত শান্তি পেতাম। চন্দনে আসল নাম কালু, কিন্তু তাকে গ্রামের সবাই চন্দন বলেই ডাকে।
আমি জানি না কেন, হয়তো তার চেহারায় এক ধরনের জাদু ছিল, যেন গ্রামের সবাই তার বন্ধু।
চন্দনে ভাই কাজ করার সময়ই মারা গিয়েছিলেন। একমাত্র ছেলে গ্রামে গিয়ে গাড়ির গ্যারেজে কাজ নেয়, তারপর আর ফিরল না। মাঝে মাঝে ফোন করে, টাকা পাঠায়, এই পর্যন্তই। কিন্তু চন্দন কখনো ভাইয়ের নামে দুঃখের কথা কাউকে বলেন না। বলেন, বাচ্চারাও তো তাদের সংসার দেখে, ভগবান যেন ওকে ভালো রাখে। চন্দনে মা, দিন শুরু হতো ভোরে তুলসী মঞ্চ পুজো দিয়ে। তারপর তারপর খালের ধারের ঝোপ থেকে লাকড়ি কুড়িয়ে আনতেন, নিজের হাতে রান্না করতেন, উঠোন ঝাড় দিতেন। এটা শুনতে খুব সাধারণ লাগলেও তার এই কাজকর্মে এক ধরনের দৃঢ়তা ছিল, যেন নিজের সাথে নিজের এক অদৃশ্য লড়াই চালিয়ে যাচ্ছেন। আমি ছোটবেলায় চন্দনের খুব কাছে ছিলাম। আমার মা যখন বাজারে যেতেন, তখন আমাকে চন্দনের কাছে রেখে যেতেন। চন্দন আমাকে মুড়ি চিড়া, কখনো তালের পায়েস খাইয়ে ঘুম পাড়াতেন।
রাতে যখন বিদ্যুৎ থাকত না, চন্দন কুপি জেলে গল্প করতেন, গ্রামের পুরনো ইতিহাস, তার শৈশব, কিংবা অজানা সব লোককাহিনী। আমি একেবারে ডুবে যেতাম সেসব গল্পে। আমার গল্পটা শুরু হয় গত বছরের শীতের এক সকালে। বিশ্ববিদ্যালয়ের ক্লাস বন্ধ ছিল, তাই আমি প্রায় আট মাস পর গ্রামে ফিরলাম। ভোরের হিমেল হাওয়া, ধানের গন্ধ, সব মিলে মনটা অন্যরকম হয়ে গেল। কিন্তু গ্রামে ঢুকে মনে হলো কিছু একটা যেন অন্যরকম। চন্দনের বাড়ির সামনে ভিড়, আমি দৌড়ে গেলাম। দেখলাম চন্দন উঠোনে বসে আছেন, চোখ দুটো ফোলা, মুখ শুকনো। পাশের বাড়ির রতন কাকা বললেন, আকাশ, আগে একটু শান্ত হও, তোমার চন্দনের বাড়িটা কাল রাতে আগুন লেগে পুড়ে গেছে। আমি স্তব্ধ হয়ে গেলাম। আমার চোখের সামনে দাঁড়িয়ে থাকা মাটির বাড়িটা ছিল ছাই হয়ে থাকা মাত্র কয়েকটা পোড়া খুঁটি।
কিভাবে আগুন লাগলো? আমি জিজ্ঞেস করলাম। হয়তো চুলার কয়লা থেকে, কেউ বলল। না, আজকাল ছেলেপুলে ছুটি পায়, পটকা ফাটাতে গিয়ে কিছু হয়ে থাকতে পারে। চন্দন কিছুই বললেন না, শুধু চুপচাপ মাটির দিকে তাকিয়েছিলেন। তার চোখের নিচে শুকনো জলরেখা। আমি চন্দনের পাশে বসে বললাম, চন্দন, আর সব ঠিক হয়ে যাবে। তুই আর কাঁদবে না। চন্দন মৃদু হেসে বললেন, আমি কাঁদি নাই রে বাবা। মাটির ঘর পুড়লে মানুষ পুড়ে যায় নাকি? আবার বানানো যায়। শুধু ভেতরের জিনিসগুলো, ওইগুলো ফেরত পাওয়া যায় না। আমি জানতাম চন্দনের ঘরে তেমন দামি কিছু ছিল না, কিছু বাসনকোসন, একটি সেলাই মেশিন, আর তার মৃত ভাই পুরনো ছবি। কিন্তু সেসবই চন্দনের কাছে পৃথিবীর সবচেয়ে মূল্যবান জিনিস। সন্ধ্যায় গ্রামবাসী মিলে চন্দনকে পাকা বাড়ির বারান্দায় আশ্রয় দিল। কিন্তু আমি লক্ষ্য করলাম, চন্দনের চোখে এক ধরনের হারানোর খালি ভাব। চন্দনের যেন বহু বছরের সংগ্রহ, স্মৃতি, ভালোবাসা, সব এক রাতেই মুছে গেছে। আমি শহরে ফিরে যাওয়ার আগে সিদ্ধান্ত নিলাম চন্দনের জন্য কিছু করব। বিশ্ববিদ্যালয় থেকে বন্ধুদের বললাম, ছোট একটা সাহায্য ব্যবস্থা করলাম, শিক্ষকরাও কিছু দিলেন। গ্রামের মানুষও সাহায্য করল। মাত্র কয় দিনেই আমরা একটা পাকা ঘর বানানোর মতো টাকা জোগাড় করলাম।
যখন নির্মাণ কাজ শুরু হলো, কাকিমা বিরক্ত হয়ে বললেন,
তোমরা এত ঝামেলা করলে কেন? আমার তো ওই মাটির ঘরেই থাকা অভ্যাস ছিল।
আমি হেসে বললাম, কাকিমা, এবার আপনাকে একটু আরামে থাকতে হবে। বৃষ্টি হলে চুইয়ে পড়বে না, শীত হলে ঠান্ডা লাগবে না, এটা আপনার প্রাপ্য।
কাকিমা মাথা নিচু করে বললেন, মানুষের ভালোবাসার দাম অনেক বেশি, বাবা। তোমরা এত যত্ন করে ভাবছ, এইটাই বড় কথা।
ঘরটি তৈরি হতে মোটে তিন সপ্তাহ লাগল। লাল সিমেন্টের মেঝে, টিনের ছাদ, দুটো ঘর, ছোট রান্নাঘর। যখন চন্দনের নতুন ঘর দেখানো হলো, তিনি চুপচাপ দরজার চৌকাঠে হাত বুলিয়ে বললেন, মনে হয় আমার ভাই যদি আজ বাঁচতেন, খুব খুশি হতেন। তারপর তিনি আমার দিকে তাকিয়ে বললেন, আরিফ, ঘর তো হলো, কিন্তু আমার একটা ভয়। কিসের? যে ভাই, ছেলে আমার, সে তো আর এখানে আসে না। যদি সে ভাবে আমি অন্যের দানে ঘর করছি, তাহলে কি সে রাগ করবে? আমি বললাম, কাকিমা, ছেলে রাগ করলে আমি নিজে গিয়ে বুঝিয়ে বলবো, কিন্তু তার আগে আপনাকে ভালো থাকতে হবে। কাকিমা মাথা নাড়লেন। শীত কাটতে কাটতে আমি আবার শহরে ফিরলাম। চন্দনের চন্দনের নতুন ঘরে বেশ ভালোই ছিলেন। ফোনে কথা বললে হাসি মুখে বলতেন, এই ঘরে শুয়ে শুয়ে ভগবান বই পড়তে আমার ভালো লাগে, মনে হয় ভগবান আমাকে মানুষের হাতের মাধ্যমে বড় এক দান দিয়েছেন। একদিন বিকেলে খবর পেলাম, চন্দনের ভাই, ছেলে হঠাৎ গ্রামে এসেছে। আমি ছুটে গেলাম। দেখলাম কাকিমা উঠোনে বসে মাথায় তার ছেলের হাত রাখছেন, দুজনের চোখেই পানি। ছেলে কান্না গলা চেপে বলছে,
মা, আমি এতদিন আসি নাই, এটা আমার দোষ। কিন্তু তুমি আমাকে কখনো ডাকলে না কেন?
মা কি ছেলেকে ডাকে? মা ছেলের জন্য অপেক্ষা করে।
ছেলে নতুন ঘরটা দেখে থমকে গেল। এটা কে বানাইছে? কাকিমা আমার দিকে তাকিয়ে বললেন।
যে আমার ছেলে না, কিন্তু আমার জন্য নিজের ছেলের মতো কষ্ট করে।
ছেলে এসে আমাকে জড়িয়ে ধরল।
তারপর বলল, ভাই, আমি কৃতজ্ঞ আপনার কাছে। আমি ভাবতেও পারিনি মা এত কষ্টে ছিল। আমি বললাম, এটা তো আমাদের সবার কাকিমা, তার ঘরের দায় আমাদের সবার। তারপরে আমি আবার শহরে চলে গেলাম। তারপর থেকে চন্দনের দিনগুলো বদলে গেল। চন্দনের ভাই, ছেলে নিয়মিত খবর পাঠায়, গ্রামে নতুন করে শান্ত পরিবেশ। কাকিমা আগের মতো ভোরে উঠেন, উঠোন ঝাড়েন, রান্না করেন, কিন্তু এখন তার মুখে আগের চেয়ে অনেক বেশি হাসি। মাঝে মাঝে বলেন,
মানুষের ঘর পুড়লে যদি মানুষের মন জাগে, তাহলে ওই আগুনটাই ভগবানে আগবান।
আমি যখনই গ্রামে যাই, চন্দনের নতুন বাড়ির সামনে দাঁড়িয়ে মনে হয় একটা ছোট ঘর, অথচ এর ভিতরে কত ভালোবাসা, কত গল্প, কত মমতা জমে আছে। চন্দন একদিন আমাকে বলেছিলেন, মানুষ যত কিছুই হারাক, যদি পাশে একজন থাকে, তাহলেই সে আবার শুরু করতে পারে। এই কথাটাই যেন তার জীবনের আসল গল্প।